বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন। যত লাইক করবেন তত মানুষের কাছে পৌঁছে যাবে। কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, সুজন চক্রবর্তী বলছেন এবারে দমদম পুনরুদ্ধার করবই আমরা, কেউ আটকাতে পারবে না। এত জোর গলায় যখন সুজন চক্রবর্তী বলছেন, তার মানে একটা তো ছক তৈরি করা রয়েছে। বিনা ছকে এমনভাবে কথা বলতে পারে না। কিন্তু কোথাও না কোথাও সুজন চক্রবর্তী যখন বলছেন দমদম পুনরুদ্ধার করব, কেউ আটকাতে পারবে না, তার মানে বুঝতে পারছেন এবারে খেলাটা একটু অন্যরকম হবে। বন্ধুরা, আজকের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার কথা বলবো। বন্ধুরা, কুচবিহার জেলায় দেখবেন কি চলছে, চলুন দেখুন কুচবিহার জেলায় কি চলছে। বন্ধুরা, এটা তো শুধু একটা ট্রেলার ছিল। জানি কুচবিহারে শক্ত ঘাঁটি তৈরি হয়নি বামেদের, কিন্তু যা শক্তি এখানে দেখাচ্ছে, বুঝতে হয় যেখানে শক্তপোক্ত ঘাঁটি বামেদের রয়েছে, মানে যেই সব কেন্দ্রে রয়েছে সেখানে কেমন শক্তি বামেরা দেখাচ্ছে। বিভিন্ন জায়গায় হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া সমস্ত জায়গায় বামেরা যেন রাস্তায় নেমে পড়েছে। শাসক দলের বিরুদ্ধে মানে একজোট হয়েছে বামপন্থীরা। ডাক দিচ্ছে এই তৃণমূল আর নয়। বামেরা এখন যথেষ্ট শক্তিশালী। সন্দেশখালির ঘটনা আপনাদেরকে দেখাবো। আজকের সন্দেশখালি মানে জনসমুদ্র যাকে বলে। 3-4 দিন ধরে চলবে আন্দোলন, এই সন্দেশখালি অভিযান। আপনারা জানেন বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে। 144 ধারা জারি করা হয়েছে যাতে মানে বামেদের আন্দোলন ঘনীভূত না হতে পারে। আপনারা জানেন কমরেড নিরাপদ সর্দারকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে একটা আবেগ দেখা দিয়েছে, ভালোবাসা দেখা দিয়েছে, বামকে ফিরতেই হবে এই আহ্বান জানাচ্ছে যেন সন্দেশখালী। সন্দেশখালীর মানুষের ঢেউ মানে গোটা বসিরহাট অঞ্চল যেন এক জায়গায় চলে এসেছে। বিভিন্ন জায়গায় 144 ধারা জারি করা হয়েছে, বামেদের আন্দোলনকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু বামেরা রুখে দাঁড়িয়েছে। দেবলীনা হেমব্রম, গার্গী চ্যাটার্জি, সুজন চক্রবর্তী, সায়নদীপ, ছাত্রনেতা, যুবনেতা সকলেই যেন সন্দেশখালিতে ঝাঁপিয়ে পড়েছে। বন্ধুরা, ওখানে ইন্টারনেট বন্ধ রয়েছে, তাই সেইভাবে ভিডিও আসছে না আমাদের কাছে। কিছু প্রতিনিধি রয়েছে, CPIM এর প্রতিনিধি রয়েছে, যারা আমাদেরকে খবর সংগ্রহ করে দেয়, কিন্তু তারাও পাঠাতে পারছে না।
কারণ ইন্টারনেট পরিষেবা নাকি বন্ধ রাখা হয়েছে, 144 ধারা জারি করা হয়েছে যাতে বামেদের আন্দোলন বাইরে ছড়িয়ে না পড়ে, মানুষের মধ্যে যেন একটা উত্তেজনার সৃষ্টি না হয় যে বাম ফিরছে, বাম ঘুরে দাঁড়াচ্ছে, এই ঘটনা যাতে সামনে না আসে, যে কোনো প্রকারে আটকাতে হবে। কিন্তু বামেদের আন্দোলন কি আটকানো যায়? ছোটখাটো ভিডিও আমাদের কাছে এসেছে, নিরাপদ সর্দারের কিছু ক্লিপ আপনাদেরকে দেখাবো, চলুন একবার দেখিয়ে নিই।
পাট্টা জমি লুট হয়েছে, বর্গাদার তাড়িয়ে দেওয়া হয়েছে। এইরকম একটা বদ্ধ ভূমি 11 সালের পর তৈরি করেছে তৃণমূল সরকার। সেই সঙ্গে দাঁড়িয়ে গোটা সন্দেশখালীর মানুষকে আবার একটা সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য, হিন্দু মুসলমানের বিভাজন করার জন্য বিভিন্ন দ্বীপ এলাকাতে বিজেপি তার সংগঠন গড়ে তোলার চেষ্টা করেছে। হাজার চেষ্টা করেও সন্দেশখালীর মানুষ কিন্তু সেই বিভাজনের পথে পা দেয়নি।
বন্ধুরা, মানে জনসমুদ্র কাকে বলে, গোটা বসিরহাট এলাকায় বামেদের লাল পতাকায় ছেয়ে গেছে বন্ধুরা। এই বসিরহাট লোকসভা কেন্দ্র এবারে বামেদের দখলে। আমি বলছি না, ওখানকার মানুষ বলছে, পরিসংখ্যান বলছে। পঞ্চায়েতে নিশ্চয়ই পরিসংখ্যান লক্ষ্য রেখেছেন, সেকেন্ড পজিশনে বামেরা রয়েছে। কিন্তু আপনারা জানেন, পঞ্চায়েত যদি স্বচ্ছভাবে নির্বাচনটা হতো, তাহলে কিন্তু খেলাটা অনেকটাই জমে যেত। তবে এবারের লোকসভাতে বামেরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, বুথ সংগঠন যথেষ্ট শক্তিশালী করেছে, বিভিন্ন জায়গায় ঝাঁপিয়ে পড়ছে। আপনারা নিশ্চয়ই গর্জন সভা দেখেছিলেন, মানে তৃণমূলের গর্জন সভা গতকাল আপনারা নিশ্চয়ই দেখেছেন। জনগর্জন থেকে 42 জন প্রার্থী ঘোষণা করা হয়েছে, র্যাম্পে হেঁটেছে, আর কত মানুষ এসেছে সেটাও দেখেছেন। গাড়ি ভাড়ার দিক থেকে, মানে বাস ভাড়ার দিক থেকে তৃণমূল অনেকটাই এগিয়েছিল, বামেদেরকে টেক্কা দিয়েছে। বামেদের যা বাস এসেছিল মানে তৃণমূল ছাপিয়ে গিয়েছে। কিন্তু আলটিমেটলি যখন সভা শেষ হলো গতকাল, বাস যখন দেখলো মানুষে ফাঁকা বাস, মানে এত বাস ভাড়া করেছিল সেই তুলনায় লোক আসেনি। আর বামেদের যখন যুবদের সভা হয়েছিল আপনারা দেখেছেন, বাস তো প্রচুর এসেছিল, কিন্তু মানুষকে জায়গা দিতে পারছে না, ঝুলে ঝুলে গেছে। বন্ধুরা, এখান থেকে কি আন্দাজ করতে পারছেন? কোনোটাই সাজানো গল্প বলছি না, পুরো পরিসংখ্যান তুলে ধরছি। আপনাদেরকে বলছি, হয়তো এই নিউজ চ্যানেল কভার করবে না, কিন্তু আমরা কভার করছি না আপনাদের জন্যে। তাই আপনাদেরকে বলবো লাইক করবেন, সাথে থাকবেন। আগামী দিনে বাম আন্দোলন আরও ধেয়ে আসছে বন্ধুরা, সাথে আপনাদেরকে থাকতে হবে। যারা বাম সমর্থন মানে বাম সমর্থক রয়েছেন তাদেরকে বলছি বন্ধুরা, এবারে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন, আবার বলছি। আর সুজন চক্রবর্তী তো বারবার বলছেন, মোহাম্মদ সেলিম বারবার বলছেন, বাম নেতারা বারবার বলছেন, মীনাক্ষী বারবার বলছেন, ভেঙে পড়বেন না, এই সময় ঘুরে দাঁড়াতেই হবে। আর বামেরা সত্যিই ঘুরে দাঁড়। বন্ধুরা, দুটো পরিসংখ্যান দেখিয়ে ভিডিও বানিয়েছি। হুগলি লোকসভা কেন্দ্রে যেখানে টিভি চ্যানেলে দেখাচ্ছে বিজেপি সেকেন্ড পজিশনে রয়েছে, তৃণমূলের সঙ্গে বিজেপির নাকি হাড্ডাহাড্ডি লড়াই হবে, বামেদের কেউ পাত্তা দিচ্ছে না। কিন্তু পরিসংখ্যান কি বলছে? 2023 পঞ্চায়েত নির্বাচনের পরিসংখ্যানের নিরিখে হুগলি লোকসভা কেন্দ্রে যে কটা বিধানসভা অঞ্চল, বামেরা সেকেন্ড পজিশনে চলে এসেছে। তবুও TV channel BJP TMC BJP TMC করতে ব্যস্ত। আপনারা বারাসাত লোকসভা কেন্দ্রে যদি দেখেন একই অবস্থা, Cpim সেকেন্ড পজিশনে, কিন্তু দেখাচ্ছে বিজেপি Tmc বিজেপি Tmc. দেখুন না, যদি স্বচ্ছ ভোট হয়, বাম যেভাবে জেগে উঠেছে, মানুষের সঙ্গে জন কানেকশন যেভাবে গড়ে উঠেছে, এই বাম কিন্তু ওই 2017-18-র বাম নয়। আজকের সন্দেশখালিতে যদি দেখেন আপনারা বন্ধুরা, মাইন্ড ব্লোয়িং, এত লোক হয়েছে, মানে জনসমুদ্র যাকে বলে। বসিরহাট দেখিয়ে দেবে, বসিরহাট পুনরুদ্ধার হবেই হবে, দমদম পুনরুদ্ধার হবেই হবে। আমার কথা নয়, একটাও আমার কথা নয়, বাম নেতাদের কথা, মানুষের কথা। সন্দেশখালি যার দিকে রয়েছে, বসিরহাট তার দিকে। আর এই যে হাওয়া দেখতে পাচ্ছি, এই হাওয়াতে কিন্তু বামেদের দিকেই দেখতে পাচ্ছি সন্দেশখালি। বাম আইএসএফ কংগ্রেস যেভাবে ঝাঁপাবে, যদি জোট হয়, অনেক লোকসভা কেন্দ্র হাতিয়ে নিতে পারবে, বাগিয়ে নিতে পারবে এই জোট। তবে শেষ কথা বলে মানুষ, মানুষই বিচার করবে সত্যি ওই দলকে ভোট দেওয়া উচিত যেই দলের বিরুদ্ধে মানে ঝুড়ি ঝুড়ি অভিযোগ রয়েছে, ঝুড়ি ঝুড়ি দুর্নীতি রয়েছে, আর একটা দল বাঁচানোর চেষ্টা করছে। স্বয়ং প্রাক্তন বিচারপতি নেমে এসেছে, মানে চোর তাড়াতে ডাকাতের দলে নাম লিখিয়েছে। একবার ভাবতে হবে আপনাদেরকে, এটা আমি বলছি না, একটাও আমার কথা নয়। আপনারা যদি ভাবেন আমি বলছি, আপনারা ভুল করবেন বন্ধুরা। তাই আপনাদেরকে বলবো, দেখুন কেমন ফল করবে, কটা আসন পাবে, কি এই সব ভেবে লাভ নেই। কেমন ফাইট দিচ্ছে সেইটা দেখুন, বুথ সংগঠন শক্তিশালী হচ্ছে সেইটা দেখুন, বামেরা রেডি হচ্ছে 2026-এর জন্য রেডি হয়ে যান। অনেকে বলছে 10 বছর লেগে যাবে, 12 বছর লেগে যাবে, 20 বছর লাগবে আমাদের আসতে, অনেকে বলছে 50 বছর লাগবে। এই 2026-এই মানে খেলা ঘুরে যাবে। আপনাদেরকে বলছি খেলা আর এই যে আপনাদেরকে বলছি, এই কথাগুলো আমার মাধ্যমে আপনারা শুনছেন, একটাও কথা আমার নয়, বাম নেতাদের কথা। সত্যি কথা বলতে সন্দেশখালিতে 3-4 দিন ধরে যে গণ আন্দোলন চলবে, গণসভা চলবে, আপনারা নিশ্চয়ই খবর পাবেন নিশ্চয়ই। দেখুন, ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে, বুঝতেই পারছেন। 144 ধারা জারি করে রেখে গণতান্ত্রিক দেশে যদি বিরোধীরা আন্দোলনই না করতে পারে, বিক্ষোভই না করতে পারে, তাহলে কিসের গণতন্ত্র? একবার ভাবুন। তবে এই সন্দেশখালি কিন্তু বুঝিয়ে দিল, দেখিয়ে দিল, বাম জেগে উঠেছে। কি বলেন? ভালো থাকবেন, সাথে থাকবেন।